তার মাওলা।
মাওলা। হ্যাঁ
মাওলায়াতি দান করে গেছে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুকে আমার দয়াল নবী নিজে। কিন্তু আমার দয়াল নবী পর্দা নেওয়ার পর মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু এক নম্বরে ছিল, তিনি চার নম্বরে যাওয়ার কারণটা কি?
হ্যাঁ
তরিকতের দিক দিয়ে হজরত আলী এক নাম্বারেই আছে। হজরত আলীর পরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাই আসে, এই তিনজনের নাম আসে না।
আপনি বলবেন, এখান থেকে আপনার কাছে প্রশ্ন, বেলায়েতের অলি যদি খোয়াজ খিজির হয় তাহলে তারে আলাইহিস সালাম বলে কেন?
পীর আলাইহিস সালাম এর অর্থ হলো যে নিশ্চয় আল্লাহর রহমত প্রাপ্ত।
হ্যাঁ
শালম সরকারের সাথে আরেকজন আছে,
হ্যাঁ
শালম সরকার একাই না, তার সাথে, কারণ সে তো একজন আজকে বেলায়েতের পীর, তার সাথে তো একজন অবশ্যই আছে।
আছে আছে, হ্যাঁ
এগুলো আমি জানি যে এগুলো আপনি করতেছেন না, কারণ প্রথম স্টেজে যে অবস্থা দেখছি আমি মনে করছি আজকে আপনি গান গাইতে পারবেন না।
কেউ শিখাই দিয়েছে। হ্যাঁ কেউ
আমাদের সুজন সরকার দুধ কলা না খাওয়াইলো, উনি যে আমি বন্দনা গাইতেছি আর উনি বসে, উনি একবারে বিছনা পাইতা শুয়ে রইছে।
হ্যাঁ ঢুকে
তখন আমি ভাবছি যে আজকে মনে হয় শালম ভাই গান গাইতে পারবো না। যেই নি দেখছে শুনছে যে আমার আম্মা জানাইবো, এই আবার চাঙ্গ হয়ে গেছে গান তো গাইতে।
হ্যাঁ টনটনা টনটনা একবারে।
আবার আম্মা জান বলতেছে দুধ কলা খাওয়ার জন্য ভাং ধরছিল, তাও হইতে পারে,
হ্যাঁ
কারণ ঘরে তো মনে হয় ভালো কিছু দেয় না গাইতে।
এর কথা শুনতো না, এর সাথে দুশ্মনী করতো, আর বয়তিক মধ্যে শাহ আলম সরকারের বলতো।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা পাইছি, সাবায়ন পয়গম্বরের স্ত্রী তার কথা শুনতো না, তার সাথে দুশ্মনী করতো, আর আমাদের এই বয়াতি জগতের মধ্যে আমাকে শালম ভাইয়ের বউ হইলো দুশ্মনী করে, মানে ওনার কথা শোনে না আর কি।
হ্যাঁ
ভাবভঙ্গিতে অনেক কিছুই বোঝা যায়, খাইলে বাসায় গেলে তো জায়গা দিব না, ঘরের মধ্যে উঠতে দিব না, এর জন্য কিছু কইতে সাহস পায় না আর কি, নাহলে অনেক কিছুই বইলা। তিনি বলছিল যে আমার চাইতে জ্ঞানী কেউ আছে কিনা।
হ্যাঁ
তখন সে খোয়াজ খিজিরের সাক্ষাৎ পাইলেন, আর খোয়াজ খিজিরের সাক্ষাৎ পেয়ে তিনি জ্ঞানের যে বিষয়টা তিনি বুঝতে পারলেন। সেখানে শুনলাম যে খোয়াজ খিজির নাকি বেলায়েতের একজন অলি ছিল।
হ্যাঁ
বেলায়েতের অলি যারা, আপনারা জানেন যে অলি পীর অলি যারা, তাদের কিন্তু আলাইহিস সালাম বলা যায় না, বলে না। কিন্তু কিন্তু আমার জানার ইচ্ছা, আপনি বলবেন, এখান থেকে আপনার কাছে প্রশ্ন, বেলায়েতের অলি যদি খোয়াজ খিজির হয় তাহলে তারে আলাইহিস সালাম বলে কেন?
এই ধরে লাইছে ধরে লাইছে। হ্যাঁ
পীর আলী যারা তাদেরকে কি আলাইহিস সালাম বলে? বলে না। কিন্তু আপনি বলছেন তিনি একজন বেলায়েতের পীর, তিনি হলো একজন বেলায়েতধারী। তিনি যদি বেলায়েতধারী হয় তাকে আলাইহিস সালাম কেন বলা হয়? এটা আমি আপনার কাছে জানতে চাই। আপনার মতো এত জ্ঞানী গুণী শিল্পী না, আমি আইছি খালি আপনারে কটা গান শোনাইতে, আপনার সাথে পালা গান করব, এর জন্য এই কোনো ক্ষমতাই আমার নাই।
আরে
আমি ছোট মানুষ, কিছু শিখার জন্য আসছি। তাই আমার কাছে যে কথাগুলো ছিল চেষ্টা করলাম সে কথাগুলো জবাব দেওয়ার জন্য। এবার আমি কিছু প্রশ্ন করব, আশা করি বেলায়েত পালা নিয়ে আজকে আমাদেরকে কিছু জানাবেন, বুঝাবেন।
নবী সায়াদুল আম্বিয়া আপনারা কাফিরা ওয়ালা পালাইলাম দুনিয়া রে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে।
আপনার কাছে আমি একটা কথা জানতে চাই। আপনি বলেছেন সৃষ্টির আগের থেকেই এ বেলায়েত ছিল, বেলায়েত আছে, বেলায়েত থাকবে। সৃষ্টির আগে কিভাবে বেলায়েত ছিল সেটাও বলে গেছেন। মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুর থেকে বেলায়েতটা আসছে। আমি এখান থেকে আপনার কাছে একটা কথা জানতে চাই। আপনি বলবেন আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গাদিরে খোমের ভাষণে তিনি বলেছেন মানকুনতুহু মাওলা ফাজা আলীও মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা।
মাওলা। হ্যাঁ
মাওলায়াতি দান করে গেছে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুকে আমার দয়াল নবী নিজে। কিন্তু আমার দয়াল নবী পর্দা নেওয়ার পর মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু এক নম্বরে ছিল, তিনি চার নম্বরে যাওয়ার কারণটা কি?
হ্যাঁ, কঠিন কথা, কঠিন কথা।
আমি আপনার কাছে জানতে চাই, যারা এই কাজটা করছে তারা কি কোনো বেলায়েতধারী ছিল কিনা? তারা যদি বেলায়েতধারী হয়ে থাকে তারা কোন বেলায়েত করছে, এটা আমি আপনার কাছে জানতে চাই। আশা করি সুন্দর করে ইহার মীমাংসা আপনি করে যাবেন।
নবী সায়াদুল আম্বিয়া তারা কাফিরা মাওলায় পালাইলাম দুনিয়া রে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রে।
নবী সায়াদুল আম্বিয়া
ভালো ভালো ভালো।
আপনার খাতিরে আল্লাহ বানাইলো দুনিয়া রে, এ নূর মোহাম্মদ
মারহাবা।
এই একটা কথা বলছে, আরে এই খিজির এটা আলাইহিস সালাম কয় কেন, কয় কেন এটা জিগাইবে না তো তুমি ধমকাও কে? তো এখন কথাটা হইলো, দুইটা প্রশ্ন করছে যে আলী এক নম্বরে ছিল, এটা চার নম্বরে গেল কেন? দেখেন আগেরটা আগে কই, খিজির আলাইহিস সালাম এর অর্থ হলো যে নিশ্চয় আল্লাহর রহমত প্রাপ্ত, নিশ্চয় আল্লাহর রহমত প্রাপ্ত। আবার কোন কোন সূত্র বলে যে রহমত বর্ষিত হোক। তো এই আলাইহিস সালামের অর্থ হইল এটা। এখন নবীও আল্লাহর রহমত প্রাপ্ত হইতে পারে, অলিয়া উলিয়ারও আল্লাহর রহমত প্রাপ্ত হইতে পারে, কিন্তু যখন বেলায়েতের যুগটা শুরু হইল তখন এই আলাইহিস সালামের শব্দটা আর অলিয়া উলিয়াদের বেলায় ব্যবহার করা যাবে না। এজন্য যাবে না, যদি ওই আলাইহিস সালাম শব্দটা ব্যবহার করে তাহলে বোঝা যায় যে এরা নবীর আগের যুগের মানুষ। যেমন এই দেশে পাকিস্তান আমলে ব্রিটিশের সময় এই যে আমাগো চেয়ারম্যান সাহেব, কি জানি না, শরীফুল ইসলাম ধলা ভাই, হ্যাঁ এই লো চেয়ারম্যান, কিন্তু ব্রিটিশের সময় এদেরকে বলা হয়তো প্রেসিডেন্ট। এখন ব্রিটিশ গেছে গা, প্রেসিডেন্টও গেছে গা, পদ আছে, পদের নাম চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, এই আর কি। এটা বুঝলে বুঝো, না বুঝলে নাই। মানুষ নিন্দা কর দূর, দম ফুরাইলে যাইতে হবে আজিমপুর।
এই হিংসা কর দূর মানুষ, নিন্দা কর দূর, দম ফুরাইলে যাইতে হবে আজিমপুর। হিংসা কর দূর মানুষ, নিন্দা কর দূর, দম ফুরাইলে যাইতে হবে আজিমপুর।
যেই ভাবেতে জিজ্ঞাসনা করিল আমারে, সেই কথা মনে আমার পরে বারে বারে।
হজরত আলী এক নাম্বারে ছিল, এটা চার নাম্বারে গেল কেন? দেখেন, রাষ্ট্রীয় ক্ষমতা একটা আর তরিকা হইল আর একটা। আপনারা খেয়াল করে দেখেন, আমার নবীর হাতে হাত দিয়া বায়াত হইছে হজরত আলী, আলীর হাতে হাত দিয়া বায়াত হইছে হাসান বসরি। এমনি করে যে সিরিয়ালটা আছে তার মধ্যে কোথাও আপনি ওসমান গনিকে পাবেন না, আবু বকর সিদ্দিককে পাবেন না, ওমরকে পাবেন না। তরিকতের দিক দিয়ে হজরত আলী এক নাম্বারেই আছে। আজ পর্যন্ত কোনো তরিকা আপনার হাসানিয়া হোক হোসেনিয়া হোক, যেভাবেই হজরত আলীর সাথে মিলুক না কেন, হজরত আলীর পরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাই আসে, এই তিনজনের নাম আসে না। তাহলে ওই কথাটা ঠিক না যে সে চার নাম্বারে গেল কেন। আসলে রাসূল তার এক নাম্বারে রাখছে, সে এক নাম্বারেই আছে। আর তারা যেটা দখল করছিল এটা হলো রাষ্ট্রীয় ক্ষমতা। যাক, কথাবার্তা শেষ। এই এদিকে কথা কয় কেডারে? এই চাপ চাপ বেটা, দমকে দমকে ঠিক রাখি, বুঝলেন? আমি ছোটকালে রং বেজা ছিলাম না,
কেরম?
ছোটকালে ছোটকালে রং বেজা ছিলাম। আমার যদি কেউ বকতো মারতো, আমি মনে মনে বকতাম, কারণ হুনে বকলে যদি বেটা আবার মারে।